গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজকে আমার মর্নিংটা একটু দেরি করে হয়েছে, মানে নটা বেজে গেছে তখন ঘুম ভেঙেছে। যাই হোক, একটু ইচ্ছে করে দেরি করে উঠেছি, কারণ আজকে কারোরই বেরোনো নেই, তো সেই জন্য তাড়াতাড়ি উঠে কী বা হবে। অন্যান্য দিন তো ছটার সময় উঠতে হয়, তো একটু দেরি করেই উঠেছি। উঠে প্রথমে কি করলাম, একটু বাগানে পাইচারি করলাম, মানে উঠেই চাটা নিয়ে বসিলাম। তারপরে ফল খেলাম, সকালে আমি খালি পেটে ফল খাই, ফল খেলাম জল খাওয়ার পর অবভিয়াসলি। তারপরে এই যে চা বানিয়ে নিয়ে একটুখানি তোমাদের সাথে গল্প করতে বসলাম। তো আজকে ঠান্ডাটা একদমই আমার লাগছে না, যেটুকু লাগছে সেটা বেশ এনজয় করার মতো আর কি, মানে শীতটাকে উপভোগ করার মতো ঠান্ডা আজকে। একেবারে মানে কিছু গায়েও দিতে হচ্ছে না, আবার যে গরম লাগছে সেরকমও নয়, খুব ভালো প্লেজেন্ট একটা ওয়েদার। তো সেই ওয়েদারে একটুখানি বাগানে ঘুরে ঘুরে চা খেতে ভালো লাগে, তো ওই জন্যই বেরিয়ে এসেছি আর কি। একটু একটু রোদও আছে বাইরে উঠোনে, তো ভাবছি একটু পাইচারি করবো আর চা খাবো।
শীতের সকালে আর কোনো কিছু না ভেবে এক কাপ চা হাতে নিয়ে বাইরে উঠোনে বেরিয়ে পড়েছি। আমাদের সবসময় উচিত কিন্তু নিজের একটা টাইম কাটানো। Me-time আমরা শুনি ঠিকই, কিন্তু মি টাইমের ক্ষেত্রে আমাদের বেশিরভাগই সময়টা নিয়ে নেয় হয় মোবাইল, নাহলে টিভি, ম্যাক্সিমাম ক্ষেত্রেই মোবাইল। তবে Me-time কিন্তু ওইরকম নয়। Me-time মানে শুধুমাত্র নিজেকে দেওয়া। নিজেকে দেওয়া মানে কি? প্যাম্পার করা, শুধুমাত্র নিজের কিসে ভালো হবে, মানে বাহ্যিক দিক থেকে, মানে আমি কি ড্রেস কিনবো বা নিজেকে কিভাবে আমি পরিপাটি করে রাখবো বা কি কি আমার বাহ্যিক পরিবর্তন দরকার সেগুলোই ভাবা। না, Me-time মানে কিন্তু বাহ্যিক নয়। Me-time মানে একদম আভ্যন্তরীণ, মানে আমার ভেতরকার পরিবর্তন আমি কিভাবে আনতে পারি পজিটিভ দিক থেকে, সেইগুলো নিয়ে চিন্তাভাবনা করা বা সেগুলো নিয়ে একটা জায়গায় পৌঁছানো বা কি করতে হবে সেই স্টেপ নেওয়া, অথবা অন্তত সেই অ্যাক্টিভিটির মধ্যে নিজেকে ঢোকানোর প্রথম স্টেপটা নেওয়া, কিভাবে নেব, কিভাবে নিজের ওপরে কাজ করব, নিজের ইন্টারনাল চেঞ্জের জন্য কিভাবে কাজ করব, অ্যাকচুয়াল আমাদের এক্স্যাক্ট কাজ কি সেগুলো আমাদের নিজেদেরই ভাবতে হবে। তো সেই ক্ষেত্রে যখন আমরা খেই হারিয়ে ফেলি তখন এগুলো নিয়ে ভাবি না, তখন আমরা বাহ্যিকটা নিয়েই পড়ে থাকি যে আমার বাইরে কী কী চেঞ্জ দরকার, আমার আর কটা জিনিস কিনতে হবে, আর কি কি জিনিস দিয়ে আমার ঘর সাজাতে হবে, আমি কিভাবে আমি টাকা রোজগার করব এবং সেই টাকাগুলো কি কি কাজে ব্যবহার করব, কিভাবে আমি কোন খাতে কোন টাকা রাখবো, কিভাবে মানে ট্যাক্স থেকে বাঁচবো, হ্যাঁ, এই ধরনের চিন্তাভাবনা করেই কিন্তু আমরা সময়গুলো কাটিয়ে দিই আর ভাবি এটাই বোধহয় Me-time. কিন্তু না, Me-time সেইটাই যেটা আমাদের আত্মিক উন্নয়ন করে, মানে আমাদের যে আভ্যন্তরীণ উন্নতি তার জন্য সচেষ্ট হয়।
তো রোদে ঘুরে ঘুরে একটু চা খেতে বেশ ভালো লাগছে। তো যাই হোক, এবার একটু জল খাবারও বানাতে হবে, তো ঘরে যাওয়া যাক, গিয়ে একটু দেখি কি বানানো যায়। একদম সিম্পল কিছুই বানাবো।
ব্রেকফাস্টে ভাবছি বানাবো চিকেন রোল। তো তার আগে বাসনপত্র সব পড়ে আছে রান্নাঘরে, বাসনপত্রগুলো মাজতে হবে, আর গ্যাস ওভেনটা মুছে রান্নাঘরটাকে রেডি করতে হবে রান্না শুরু করার জন্য। চাটা যদিও আগে করে নিয়েছি, ও চাটা যে কোনো সময় করা যায়। চিকেন রোল আর করলাম না, রুটি করে নিচ্ছি। আর সাথে বেগুন ভাজা। এটা ঠিক কালকের মতোই আজকের জলখাবার। ফ্রেন্ডস, মানে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম আসলে, ওপর নিচ সব ঘরগুলোকে একটু মোছামুছি করে নিলাম, তারপরে নিচে গেছি রান্না করতে, ব্যাস ক্যামেরাটা ছিল ওপরে। তো যাই হোক, নিচে গিয়ে রান্না বান্না সব কমপ্লিট করে আমি এখন এসেছি স্নান করতে ওপরের ঘরে। তাই একটুখানি কথা বলে নিলাম আর কি তোমাদের সাথে। স্নান করব, করে লাঞ্চ করব। তো যেহেতু একটু কাজ বেশি ছিল বলে আর মাঝখানে ক্যামেরা চালানো হয়নি, যাই হোক স্নানটা করে নিয়ে তারপরে কথা বলি। তারপরে যখন লাঞ্চ করতে যাব তখন দেখাবো কি রান্না করেছি, ঠিক আছে? এইভাবেই আজকে করতে হবে, কারণ যেহেতু হয়ে গেছে রান্না বান্না আর কি করা যাবে। স্নান টান করে চলে এলাম, এবারে লাঞ্চ করতে হবে। মানে স্নান টান করে উঠেই লাঞ্চ, শীতের বেলা তো দেরি হয়ে যায় সব কিছু। তো যাই গিয়ে দেখাই চলো কি কি রান্না করলাম।
তার আগে চলে এসেছি উঠোনে, একটুখানি কাচাকুচি করেছি স্নানের সময়, তো সেইগুলো একটু মেলে দিই।
স্নান করে আসলে জামা কাপড় মেলে এলাম, দেখাচ্ছি কি কি রান্না করেছি। এই দেখো, এটা হচ্ছে পমফ্রেট মাছ করেছি, একটু অল্প ঝোল ঝোল, ফুলকপির রোস্ট, একটু আলু ভাজা, মুসুর ডাল, আর কালকের একটু চিকেন ছিল সেটা গরম করে নিলাম। বন্ধুরা, চাটা খাওয়া হয়ে গেছে সন্ধ্যাবেলা। গুড ইভিনিং সবাইকে। আর রান্না বলতে সেরকম কিছু করতে হবে না, সবই তো দুপুরবেলার আছে। তো এখনের মতো বিদায় নেবো, আবার ফিরে আসবো পরের ভ্লগে। সবাই ভীষণ ভালো থেকো, আনন্দে থেকো। শীত তো প্রায় চলেই গেল, আবার আসবে, সেটা কোনো চিন্তার নেই যে আবার আসবে, অবশ্যই আসবে, কারণ এখনও যাওয়ার সময় হয়নি যে। তো শীত আসুক, আমরাও ঠিকঠাক সোয়েটার ফোয়েটার পরে নেবো সেই সময়, কিন্তু এখন যেহেতু শীত একটু কম, একটু শীতটাকে উপভোগ করে নিচ্ছি। তো চলো এখন শেষ করছি, আবার দেখা যাক কখন শুরু করা যায়। আজকে আর শুরু করবো না, আবার কাল সকাল থেকে শুরু করা যাবে, ঠিক আছে? কালকে একটু তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নিয়ে একটু অন্যান্য কাজ করতে হবে। গুড নাইট আজকের মতো, বাই।